আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম ইরশাদুল বারী। বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি, যারা একদম নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো কথা না বাড়িয়ে মূল আলোচনায় ফিরে আসি। বন্ধুরা, আমার সামনে আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু মাসকুলের ডাউল, আর সেই সাথে দেখতে পাচ্ছেন দেশি, একদম খাঁটি দেশীয় আলকুশির বীজ। বন্ধুরা, আলকুশি নিয়ে অনেক আলোচনা শুনেছেন, রগ রগে আলোচনা। কেমন আলোচনা? যে এত সময় পাবেন যে নিজেই ভুলে যাবেন কত সময় দিয়েছেন, বা ঘন্টার পর ঘন্টা চলতে থাকবে। বন্ধুরা, এই ভেষজ নিয়ে কোনো সন্দেহ নেই যে এটি কার্যকরী কি কার্যকরী কি না, হান্ড্রেড পারসেন্ট কার্যকরী। তবে আমাদের কথার মধ্যে কিছু কম বেশ হয়ে যেতে পারে বা হয়েই যায় সাধারণত। তো কেন এটি সেবন করবেন? পূর্বে যদিও আলোচনা অনেক শুনেছেন, তারপরে আমি আবার বলছি, যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, প্রাইভেট অঙ্গ একটু শক্ত হয়, দ্রুত নরম হয়ে যায়, অনেকের বা ইন্টারকোর্স শুরু করতে পারেন, ইন করতে না করতেই বীর্যপাত হয়ে যায়, অনেকের বা বীর্যপাত ছাড়াই প্রাইভেট অঙ্গ নরম হয়ে বের হয়ে আসে। সেই সাথে আলকুশির সাথে পুরাতন আমাশা থেকে শুরু করে মাল্টিভিটামিনের যে কাজগুলো কিন্তু এই আলকুশির বীজটা করে থাকে। শুধু আমাদের সেবনবিধি তৈরির এই ফর্মুলাগুলো না জানার কারণে আমরা কাঙ্ক্ষিত রেজাল্ট পাই না। আর সাধারণত আমরা এটি যুগ যুগ ধরে যেভাবে সেবন করা কথা বলা হয়, সাধারণত দুধ দিয়ে সিদ্ধ করে কড়া রোদ্রে শুকিয়ে পাউডার করে সকালে দু চা চামচ, রাত্রিতে দু চা চামচ গরম পানির সাথে সেবন করতে বলা হয়। বন্ধুরা, এতেও হান্ড্রেড পারসেন্ট রেজাল্ট আসে। তবে খুবই কার্যকরী রেজাল্টের জন্য মাসকলইর ডাউল ব্যবহার করলে সর্বোচ্চ রেজাল্ট পাওয়া যায়। এই মাসের ডাউল আর আলকুশির বীজ সমপরিমাণ। এখন এই সমপরিমাণ বলতে আমি যেটা বুঝাচ্ছি, আপনারা যে যতটুকুই তৈরি করতে চান না কেন, যদি আলকুশির বীজ আড়াইশো গ্রাম হয় বা পাউডার আড়াইশো গ্রাম হয়, অবশ্যই যেন মাসের ডাউল এটা আড়াইশো গ্রাম হয়।
দুটো সমানে সমানে কড়া রোদ্রে শুকিয়ে পাউডার করে নেবেন। তবে আলকুশি যেভাবে শোধন করতে হয় মাসের ডাউল কিন্তু সেভাবে শোধন করতে হয় না। সাধারণ মাসের ডাউল এটিকে পাউডার করে আলকুশির বীজের সাথে মিশিয়ে নেবেন। যখনই এটি সমপরিমাণ মিশাবেন এটি জুসের উপাদান তৈরি হলো। আর সাধারণত জুস বলতেই লিকুইড কিছুকে বোঝায়। এখন জুস হতে হলে অবশ্যই গরম পানি অথবা গরম দুধের প্রয়োজন হবে। আপনি আপনার ফ্যামিলিতে আপনার অংশে যতটুকু দুধ থাকে ততটুকু দুধের সাথে আপনি দু চা চামচ পরিমাণ এই রেমেডিটি ব্যবহার করবেন বা গরম দুধের সাথে মিশাবেন। এখন বলবেন যে দুই চামচ মাসের ডাউল আর দুই চা চামচ আলকুশির পাউডার। না বন্ধুরা, আমি তো মিশিয়ে ফেলতে বলেছি। একশো গ্রাম যদি আলকুশির বীজের পাউডার হয় আর একশো গ্রাম মাসের ডাউলের পাউডার একত্রে মিক্সড করে দু চা চামচ পরিমাণ হাফ গ্লাস দুধ অথবা হাফ গ্লাস গরম পানি অথবা এক কাপ গরম দুধ অথবা এক কাপ গরম পানি এর সাথে মিক্সড করে সকালে একবার, রাত্রিতে একবার আপনি সেবন করবেন, অবশ্যই খাবার খাবার গ্রহণের পর। আর বন্ধুরা, সেই সাথে একটি কথা আমার অন্য অন্য ভিডিওতেও আলোচনা করেছি, তা হলো খাঁটি মধু যে কোনো গরম লিকুইড উপাদানের সাথে মিক্সড করে সেবন করলেই প্রাইভেট সমস্যার সমাধানে খুবই কার্যকরী একটি রেমেডি হয়। তো সেক্ষেত্রে গরম দুধ অথবা গরম পানির সাথে যে আপনি আলকুশির যেটা ব্যবহার করছেন, তো সেক্ষেত্রে আপনি মধু এর সাথে গুলিয়ে নিতে পারেন, এতে ইনশাল্লাহ হান্ড্রেড পারসেন্ট কার্যকরী বলে প্রমাণিত হবে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়।